শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ভালোবাসা। প্রতিদিন কিন্তু সেম কাজ দিয়ে শুরু করি, এই যে শাক সবজি কাটা দিয়ে কী করবো বলো, আমি জানি একটু বোর লাগে তোমাদের, কিন্তু কি করা যাবে আর বলো, আমাদের তো ঘরের বউদের হাউস ওয়াইফদের এই নিত্যদিনে সেমই কাজ হয়। আর তোমরা তো আমার ডেইলি ব্লগ দেখো, তো আমি কী কী রান্নাবান্না করছি কাজ করছি সব তো তোমাদের দেখতেই হয়। মানে আমি যা যা করছি তাই মানে দেখাচ্ছি। একটু যদি বোর লেগে থাকে তো কিছু করার নেই, কারণ আমাদের কিন্তু বাড়ির বউদের সেম কাজ হয়, জানো তো, সেম রুটিন যা হয় সব কিন্তু সেম সেমই হয়। আর যা রান্না যা কাজ কালকেও তাই কাজ। তো যাই হোক, একটুখানি ভিডিওটা স্কিপ না করে কষ্ট করে দেখে নাও, আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দিতে আমার চ্যানেলটা, আর যারা যারা সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো সকাল সকাল আজ সাড়ে পাঁচটা বাজে, অবশ্য প্রতিদিন সাড়ে পাঁচটাই বাজে না, প্রতিদিন বাজে না, যেদিন যেদিন আমার বড় কলের কাজ থাকে সেদিন সেদিন সাড়ে পাঁচটা বাজে, আর যেদিন যেদিন আমার বড় কলের কাজ থাকে না সেদিন তো আমার সকাল হতে তো সাড়ে আটটা বেজে যায় কি সাড়ে সাতটা বেজে যায়। হ্যাঁ গো, এই কটা দিন না আমার বরের কলের কাজ রয়েছে, বেশ ভালো রয়েছি আমরা, বেশ শান্তিতে রয়েছি জানো তো এই কলের কাজটা থাকলে। তো তখন দেখলে না কুমড়ো কাটছি, আগের দিন তোমাদের দেখেছি কিনা আমার ঠিক মনে নেই ব্লগে, যে কাটোয়া ডাঁটা এনেছি, কাটোয়া ডাঁটা এনেছি, তারপর হচ্ছে কি কুমড়ো এনেছি, তারপর লঙ্কা, পেঁয়াজ, আলু আর লাল শাক এনেছি। তো এবার কাটোয়া ডাঁটাটা আগের দিন রাতে আমি কেটে রেখে দিয়েছি, তো কেটে রাখ রেখে দিয়েছি। তো এবার আলু আর কুমড়োটা কেটে রাখিনি, কারণ কি বলতো আলু কুমড়োটা কেটে রাখলে না বিশেষ করে আলুটা কেমন কালো কালো হয়ে যায়, খেতেও ভালো লাগে না, আর দেখবে তো মানে তর সবজিতে তরি তরকারিতে ভালোও লাগে না টেস্টটা, ওই জন্য আলুটার কুমড়োটা কেটে রাখিনি। তখন ওই সকাল সকাল আলু কুমড়ো কেটে নিচ্ছি। আর মা দিয়েছে জানো তো কি কাঁঠালের আটি, ওই যে আগের দিন বলতে জামাই ষষ্ঠীতে বাবা একটা বড় কাঁঠাল এনেছিল না, সেই কাঁঠালের আটি মা শুকিয়ে তারপর আমাকে দিয়েছে। তো ব্যাস ওটা দিয়ে দিয়েছি তরকারিতে, সোনায় সোহাগা বলতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, আমার বেশ ভীষণ ভালো লেগেছিলো, আর আমার বরেরও কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। তো তরকারিটা মোটামুটি ভালোই হয়েছিল, মোটামুটি না ভালোই হয়েছিল। তো তখন তো তোমাদের দেখালে আমি সকাল সকাল উঠেই ওই যে আমাকে বাসন মাজতে হয়, আর দেখো এক গামলা বাসন, বাবা মাজতে যে কী কষ্ট হয়, কী করব, আমার কাজ আমাকেই করতে হবে, কেউ তো আর করে দেবে না, না না কেউ না, আমার বর করে দেয়, হাতে হাতে অনেক কাজই করে যখন আমার শরীর খারাপ থাকে। তো যাই হোক চলো, এখন তো আমার শরীর খারাপ নেই, এখন আমি সুস্থ, তো এখন আমার কাজ আমি নিজেই করে নিই, যখন পারি না একমাত্র তখন আমার বর করে দেয়, জানো তো অনেক হেল্প করে দেয়। তো এখানে আমি কুমড়োটা হাফ দিয়েছি, হাফ দিইনি, দেখছি অনেকটা বেশি হয়ে যাবে ওই জন্য দিইনি।
তো এবার কুমড়োটা ভালো করে পরিষ্কার করে রেখে দিলাম, সাথে কাঁঠালের আটিও আছে জানো তো, এইটা দিয়ে রোদ্রে রেখে দেবো। দেখবে রোদ্রে রেখে দিলে কুমড়ো বলো বা কাঁঠালের বীজ বলো কিন্তু নষ্ট হয় না রোজ খেলে, ওই জন্য ওটাকে রোদ্রে রেখে দিলাম। আর রোদ্রে দেবো কী করে, নিরুপায়, রোদ্রেও দেওয়া যাচ্ছে না জানো না তো, এমনই অবস্থা। কারণ আমাদের এখানে না রোদ না বৃষ্টি, কেমন মেঘলা গুমোট পানা ওয়েদার হয়ে রয়েছে জানো না তো, কী যে বিচ্ছিরি একটা ব্যাপার। আকাশ যেন তো মুখ হাঁড়ি করে হপ করে বসে রয়েছে। আর এই হপ করে বসে থাকাতে গরমটা কিন্তু প্রচণ্ড পরিমাণে নামছে। এই গুমোট পরিবেশটা আবহাওয়াটাতে দেখবে বেশি গরম লাগে। কী করব, আমাদের কপাল খারাপ, আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে না। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কাদের কাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে। তো এদিকে দেখো আমার বর কাজে চলে গেছে, কাজে চলে যাওয়ার পরেও আমি রান্না বান্না করছি, কিন্তু কেন করছি হ্যাঁ বলছি গো বন্ধুরা, আমার বর আগে জামাই ষষ্ঠীতে গিয়ে আমার নামে বদনাম করে এসেছে আমার বাড়িতে, যে আমি তো মাছ মাংস খাই না, আমার খুব গন্ধ লাগে জানো তো মাছ মাংস খেতে, ওই জন্য নাকি আমার বরও খেতে পারছে না আমার জন্য, ওই জন্য। কিন্তু কেন জানি না, আগে যেই মেয়েটা প্রতিদিন মাছ মাংস ছাড়া ভাত খেতে পারতো না, এখন সেই মেয়েটা মাছ মাংস খায় না। জানি না জন্ডিস হলো কি অন্য কোনো রোগ বাসা বাঁধলো আমার ভেতরে, আমি না ঠিক জানি না গো। এখন মাছ মাংস আমি কিছুই খেতে পাই না, তোমরা তো আশা করি ব্লগে দেখছো, ওই জন্য আমার বড় খেতে পারছে না। ওই জন্য আজকে আমি বললাম যে যে ঠিক আছে যাও মাছ সরি মাংস নিয়ে এসো, আমি রান্না করে দিচ্ছি। তো তখন তো দেখলেই আলুটা কেটে নিলাম, আলুটা কেটে আলুটা ভাজাও হয়ে গেছে। এবার বসিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে আমি মশলাটা থেতো করে নিচ্ছি, আদা রয়েছে, রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলো থেতো করে নিচ্ছি, নাহলে না পরে না ওই দেখো পড়ে পড়ে যাচ্ছে, ওই রকমই হয় বাটতে গেলে। আর নেবো হচ্ছে গিয়ে তোমার বলে না যে কথা হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, হ্যাঁ গো বন্ধুরা আমারও সেম জিনিসই হয়েছে। কেন বললাম বলো তো, এই যে দেখতে পাচ্ছ না, এই যে আমি ছিটছি প্যাকেটটা, এর মধ্যে কী আছে বলো তো, গোটা গরম মশলা, ওই আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, যেসব আমি জীবনে খাই না, ওইগুলোর গন্ধ না আমার ভালো লাগে না, কিন্তু কী করবো এখন নিরুপায়, যাতে গন্ধটা না বেরায় ওই জন্য ওইটা দিয়ে রান্না করছি। আর বলবো মানে মোটামুটি ভালোই রান্না, মোটামুটি না ভালোই সুন্দর রান্না হয়েছিলো। আর ওই যে এলাচ দেওয়াতে দেখলাম গন্ধটা না আর হয়নি, ওই জন্য আমার আজকে আর গন্ধটা লাগেনি নাকে, জানো তো, বেশ মোটামুটি আমি খেয়ে নিতে পেরেছি। আর ফার্স্টে না আমি এই দেখো মশলাটা কষে গেছে, তো আমি খুন্তি দিয়ে দিচ্ছিলাম, কিন্তু খুন্তিতে দিতে গিয়ে দেখি কি ওই যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমি শুধু লেবু দিয়ে, সেই জলটাও ওর মধ্যে পড়ে যাচ্ছে। তো ওই জলটা তো কেমন একটা বিচ্ছিরি গন্ধ লাগে, ওই জন্য কী করলাম হাত দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে হাত আর খুন্তিটা আগে কিন্তু মেজে ধুয়ে নিয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি।
তো বললাম কালকে বাজারে গেছিলাম, তো আসার সময় দোকান থেকে কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। কিছু বলতেই নিমকি, আর এই হচ্ছে গিয়ে তোমার কি বলে চানাচুর, আর ঠাকুরের জন্য বাতাসা, নতুন না ব্যথা একটু নিয়ে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি জিরে, গোটা জিরে, জানো তো গোটা জিরেটা আমার শেষ হয়ে গেছে, ওই জন্য গোটা জিরেটা নিয়ে এসেছি। আর ওইদিকে আমি এখন মাংসটা বসিয়ে আর ওইদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, দাঁড়াও চানাচুরটা ভিজে দিই, চানাচুরটা এখন খাবো না। তো ওইদিকে মাংসটা আমি কষাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চলে এসেছি আমি চা খেতে, চা নিমকি খাবো। আর মুখটা কালো কালো লাগছে কেন বলো তো? মাথায় তেল দিয়েছি, মাথা ঘষবো বলে, আজকে তোমরা বুঝতেই পারছো। আর আজকে একটুখানি বসার টাইম পাইনি, সে সাড়ে পাঁচটা থেকে এখন বাজে ঠিক নটা একুশ, এখনো পর্যন্ত আমার কাজ চলেই যাচ্ছে, এখনো কাজ হয়নি। ঘর ফর মুছবো, মুছে নিয়ে তারপরে কাজ করবো। তো চলো হুম আগে চা খেয়ে নিই। আর আজকে সকালে টিফিন খাবো হচ্ছে ভাত আর কষা মাংসতে খেয়ে নেবো। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো দেখো এখানে ঝোলটা ফুটে গেছে, মানে ফুটে এসেছে, আর একটুখানিও মনে না হবে, যাই হোক। হ্যাঁ ঠিক আছে, এবারে এবারে এটা নামিয়ে দেবো। চলো মাংসটাকে নামিয়ে নিই। তারপরে এইদিকে দেখো ঘরটা এখনো নোংরা হয়ে রয়েছে, দাঁড়াও নোংরা হয়ে রয়েছে আর মাছি ঘুরছে যেহেতু মাংস হয়েছে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে একবার ঘরটা ঝাড় দিয়ে নেবো একবার নিয়ে দিয়ে পুরো ঘরটা মুছে ফেলবো। আগে চলো মাংসটা নামিয়ে নিই। দেখো মুখটা কেমন কালো কালো লাগছে, যে বললাম না মাথায় তেল মেখেছে ওই জন্য। তারা তোমাদের একটা জিনিস দেখায়, এই দেখো দেখেছো, এখানে আমি রেখে দিয়েছি বালতি, আমি জাস্ট ঘরটা মুছবো বলে। এখন বাজে ঠিক দশটা আট। তো ওইদিকে রান্নাঘর গ্যাস প্রেশার পরিষ্কার করে নিয়েছি। আর যে ঝুড়িটা, এক সেকেন্ড দাঁড়াও, যেই ঝুড়ি আমার না ফ্রন্টে সেলফি ক্যামেরাতে জুম হয় না, যাই হোক যেটা দেখছো ঝুড়িতে চাপা সেটা হচ্ছে মা মানে মাংসটা করে ওখানেই রেখে দিয়েছি। আর এই যে মানে আমি সবে মাত্র মুছবো, কিন্তু বিশ্বাস করে আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি। সেই সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত আমার কাজ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর মানে হয়ে যাচ্ছে। আমি এক ফোঁটা বসিনি, কারণ আমি জানি বসলেই আমার আরও বেশি মানে আলিস্যি লাগবে, আর মানে পারবো না, ওই জন্য আমি আর বসিনি। ওই জন্য আমি এক নাগাড়ে কাজ করিনি। যারা আমি বসে কাজ করি না, দেখো বসে কাজ করলে কী বলতো, কাজটা তো আমাকে করতে হবে, বসে কাজ করবো টাইমটা তাড়াতাড়ি মানে টাইমটা অনেকটা টাইম কেটে যাবে, হুম কাজের কাজও আমার হবে না, লেট হয়ে যাবে। ওই জন্য আমি ভাবি কাজ তো সে আমাকেই করতে হবে, বসে করি আর ছটপট করি, এর থেকে ভালো আমি ঝটপট ঝটপট করে এক নিঃশ্বাসে একদম সব কাজ বাজ সেরে দিই, তারপর আমি বসি। আমি আমি এই জিনিসটাই করে থাকি। এই দেখো আমার এখান থেকে পুরো রাস্তা দেখা যায় জানো তো। তো আমি এই জিনিসটাই করি যে একেবারে কাজ করে নিয়ে তারপরে বসবো, এক নিঃশ্বাসে কাজ করে নিই যতক্ষণ পারবো ততক্ষণ। কিন্তু এখন আর পাচ্ছি না, কারণ বাইরে মেঘলা ওয়েদার, একটু ছিটে ফোটা বৃষ্টি হলে সে ব্যাঙের কি বলে যায় কিছু একরকম, কি ব্যাঙের বাথরুম কিছু এরকম একটা বলে, আমি ঠিক জানি না। সে এমনই বৃষ্টি হলো যে রাস্তাও ভিজলো না, আর যেন তো গুমোটপানা গরম হয়ে গেল, মানে প্রচণ্ড পরিমাণে গুমোটপানা গরম, গরমটা ফেলে দিল আরও। দাঁড়াও, হুম তো আরও যেন গুমোটপানা গরমটা ফেলে দিল।
একটুখানি বৃষ্টিতে। আর একদম পুরোপুরি একদম মেঘলা ওয়েদার রয়েছে, আরও প্রচণ্ড গরম লাগছে। তারপর আমি মেখেছি তেল, তেল মাখলে আমার আরও বেশি গরম লাগে। তারা তোমাদের একবার এই দেখো কীরকম বিচ্ছিরি পানা গুমোট পানা ওয়েদার হয়ে রয়েছে, একদম মেঘলা মেঘলা ওয়েদার, না ঝড় না বৃষ্টি না কিছু নেই। আর দেখো আমি সব পাপোশগুলো সব আমি ইটের ওপরে রাখলাম, আর যে তোমার ঘরটা মুছবো বলেই দেখো কিন্তু আমি বসে পড়েছি, আর পাচ্ছি না গরমের ঠেলায়। আর কালকে এই দিকটা এই দিকটা অনেক কিছু পরিষ্কার করেছি, আর এই দিকটাতে জানো তো অনেক কিছু রয়েছে, বোতল ফোতল, এই যে প্লাস্টিকের মধ্যে দেখছো না বোতল ফোতল আরও অনেক কিছু রয়েছে। তো লোহা ভাঙা টিনা ভাঙা এলে না আমি বিক্রি করে দেবো, কিন্তু যখন দেখবে দরকার লাগে তখন কোনো দিনই পাওয়া যায় না। তো যাই হোক চলো আর বকবক করবো না, কাজটা করে নিই আগে। তো দেখো রোদ্রে তাকাতে পারছি না, এখন আবার দেখছি রোদটা উঠেছে। হ্যাঁ তো গেছিলাম একটুখানি দোকানে, কি আনতে বলতো, এই যে দই আনতে, টক দই আর এই যে লাড্ডু। আজ যেহেতু বুধবার, তো গণেশ ঠাকুর আছে, তো গণেশ ঠাকুরকে দেবো হচ্ছে লাড্ডু। তো আমার বরকে সকালবেলা বলতেও আমি ভুলে গেছি, আমার বর আনতেও ভুলে গেছে। তার দিয়ে বড় কথা কী বলতো, মাংস আনছিল তো, তো ওর সাথে ওই লাড্ডুটাই বা কী করে আনতো, ঠেকাঠেকি হয়ে যেত, ওই জন্য আর ও আনেনি। আর আমিও বলতে ভুলে গেছি। তো দেখো আমার মুখটা কীরকম বিচ্ছিরি লাগছে, তোমাদের বারবার এক কথাই বলছি। তো যাই হোক বাদ দাও, এই চলে এসেছি চলে এসেছি বাড়িতে। এবার তালাটা খুলবো, উফ এবার পাখাটা চালিয়ে একটুখানি বসবো। তো দোকানে গেছিলাম, কী কী আনলাম তোমাদের তো বলে দিলাম, দেখিয়েও দিলাম। তো চলো আগে তালাটা খুলে নিই। এখন বাজে একটা দশ, আর আমি বসে পড়েছি খাবার নিয়ে। এই হচ্ছে ভাত, আর এই দেখো এই হচ্ছে মাংসের ঝোল। জানি না ক্যামেরাতে কীরকম লাগছে, কিন্তু সামনাসামনি দেখতে বেশ ভালোই লাগছে, মোটামুটি খারাপ লাগছে না। এবারে দেখি আমি খেতে পারি কিনা, কারণ আমি তো খুব একটা খেতে পারি না মাংস, ওই জন্যই বললাম আর কি। আর এই হচ্ছে কালকে কাটোয়া ডাঁটা এনেছিলাম, এর মধ্যে আলু বেগুন আর হচ্ছে কি তোমার কাঁঠালের বীজ দেওয়া রয়েছে। তো সকালবেলা আমার বরটা টিফিনে নিয়ে গেছে, আর কিছুটা খেয়েছে। আজকে সকালে আমার বরকে টিফিন করে দিয়েছি ডাল, এই কাটোয়া ডাঁটার তরকারি। ও বললো যে হ্যাঁ থাক, এই দুটো হলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর ওই যে হাঁড়ি ফাঁকা, যা ভাত ছিল অল্প কটাই ভাতই ছিল, আমি নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে দই, টক দই, যেটা এখন আমি খাচ্ছি। এটা খাওয়া ভালো, গরমের মধ্যে শরীরটা একদম মানে ভালো রাখে জানো তো এটা। আর এই দেখো, আর কালকেই তো তোমাদের দেখালাম। আর এই দেখো, দাঁড়াও ফোকাস করছে না। আর এই দেখো আমার অনেকটা প্রায় উঠে এসেছে, এই বোঝা যাচ্ছে না, যাই হোক ভোটের ওই চিহ্নটা অনেকটাই উঠে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার পরে দেখা হচ্ছে।
এখন হচ্ছে বিকাল সাড়ে সাড়ে পাঁচটা কি পৌনে ছটা। আমি বাইরেটা বসে রয়েছি, কী করবো বলো, সারাটা দিন ওই ঘরের মধ্যে না একা একা বসে থাকতে আর ভালো লাগে না, সত্যি আর ভালো লাগে না। আর কতক্ষণই বা টিভি দেখবো বলো, নেট শেষ হয়ে যাবে, নেট শেষ হয়ে যাওয়ার ভয়ে বেশি ফোনও ঘাঁটতে পারি না, ভিডিও আপলোড দিতে পারবো না। আর সবসময় না ফোন ঘাঁটতেও ভালো লাগে না। আর টিভি নিয়ে দেখি কিছু ইচ্ছা রয়েছে একটু রিচার্জ করবো। আজকে গা হাত পাটা ধুইনি, আজকে দেখলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, ওই জন্য আর গা হাত পাটা না ধুইনি। তো দেখো এইদিকে আমি চলে এসেছি আলতা পরতে। কেন বলো তো আলতা পরছি? তোমরা প্রথমবার দেখলে আমাকে আলতা পরতে। কাল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার থেকে বড় কথা কাল হচ্ছে পূর্ণিমা। তো ভাবলাম বৃহস্পতিবার প্লাস পূর্ণিমা, লক্ষ্মীবারের দিন যখন পূর্ণিমা পড়ছে তাই একটুখানি পায়ে আলতা নেল পালিশ পরাই যায়, তাই না? দেখবে এইসব দিনে আলতা নেল পালিশ মানে সংসারে ভালো হয়।
এই দেখো আমার বর আবার আজকে নতুন করে জামাই ষষ্ঠী খেতে বসেছে, দেখেছো?
সংসারে ভালোর জন্য আমরা মেয়েরা কিন্তু সব কিছু করতে পারি, তাই না?
এই দেখো, এই দেখো, এই যে আমাদের রাতের খাবার হচ্ছে রুটি, আর এই হচ্ছে মাংস, আর ছোটো মা দিয়ে গেল হচ্ছে এই যে খাবার, দেখেছো? এত খাবার ছোটো মা এখন এই এখন আমাদেরকে দিয়ে গেল। তো এই মাংস দেখো কতটা রয়েছে, এখন অনেকটা মাংস রয়েছে। তো খেয়ে দিয়ে বাটির মধ্যে দিয়ে ওই ছোটো মার ফ্রিজে রেখে আসতে হবে। আর এই দেখো, আর এর মধ্যে হচ্ছে যে মিষ্টি, এটা কি লাল রসগোল্লা? গুড়ের না, না এমনি। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। দেখো একদম মনে হচ্ছে আমার বর যেন আবার নতুন করে জামাই ষষ্ঠী খেতে বসেছে। তো একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়ে নিয়েছি একটা আলতা, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে কুকুমনের একটা বড় আলতা নিয়ে নিয়েছি, পঁচিশ টাকা দাম নিয়েছে। আর একটা ময়শ্চারাইজার নিয়েছি, কুড়ি টাকা নিয়েছে। এইটুকুনি ছোটো ময়শ্চারাইজারটা নিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, ওই করতে বেরিয়েছিলাম, একটুখানি ফুচকা খেতে বেরিয়েছিলাম। কী বলতো, কালকে তো পূর্ণিমা, তারপর বৃহস্পতিবার, তাই ভাবলাম যে একটুখানি আলতা পরে নিই। বাবা বুঝতে পারছি না, এই টুলটা আমার বর দিয়েছে ফাটিয়ে, জানো তো, আর বসা যাচ্ছে না। তো কাল বৃহস্পতিবার, তারপরে পূর্ণিমা, না পূর্ণিমা তার উপরে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পূর্ণিমাটা পড়েছে, আমার ভীষণ বেশ ভালো লেগেছে, এরকম পরলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখন বাজে সাড়ে নটা, আজকে তাড়াতাড়ি আমার বর খেয়ে নিচ্ছে, কারণ আমার বরের খুব জোরসে খিদে পেয়েছে। একটু বললে না তো মাংসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই প্রথমবার আমি ক্যামেরার সামনে তোমাদের রিভিউ দিলাম। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। তো গলার মতন আমি ফুচকা খাওয়ার পথে কেমন একটা হচ্ছে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।